আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক vlog ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদে এবং সৌদি আরব রিয়াদে আমরা দেখতে পারবো যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিশাল বিশাল শপিং মল দেখা যায়। তেমনিভাবে আমি আসছি আজকে আরেকটি মোস্ট পপুলার শপিং মল, যে শপিং মলটির নাম হচ্ছে রিয়াদ পার্ক, যেটা কিনা বিশাল বড় একটি শপিং মল। যে শপিং মলটির ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র A to Z। So এখানে আপনি পেয়ে যাচ্ছেন ওয়ার্ল্ড ক্লাস বিভিন্ন ধরনের কমন ব্র্যান্ডের দোকান এবং সাথে সাথে বিভিন্ন ধরনের ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট, সাথে সাথে বিভিন্ন ধরনের ওয়ার্ল্ড ক্লাস কফি এবং ইভেন সাথে সাথে লোকাল বিভিন্ন ধরনের জিনিসপত্র এবং স্পেশালি এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সিনেমা হল। এবং এই সম্পূর্ণ সুবিশাল শপিং মলটি বিশাল বড় একটি শপিং মল। সো যখন আপনি এটার ভিতরে ঘুরবেন, হাঁটবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে।